তো আসসালামু আলাইকুম গাইস, আজকে ভিডিওতে দেখাবো কিভাবে টু ফ্যাক্টর দিবেন আইডিতে এবং শিটে সেট করবেন। তো প্রথমে প্লে স্টোরে যে গুগল শিটটা ডাউনলোড করবেন, এই যে এইটা প্লে স্টোর থেকে ডাউনলোড করবেন। তারপরে এই যে দেখাচ্ছি একটা ফেসবুক আইডি আমি খুলেছি। তো এখন শিটে লগ ইন করবেন। শিটে যাওয়ার পর ওই যে নিচে প্লাস আইকন যে আছে সেইখানে ক্লিক করবেন শিট বানানোর জন্য, এবং ওই যে তো এই যে এইভাবে একটি শিট তৈরি করার পরে প্রথমে ফেসবুক লাইটে যাবেন এবং থ্রি ডটে ক্লিক করে প্রোফাইলের লিঙ্কটি কপি করে নেবেন। কপি করা হলে প্রোফাইলের এই ইউআইডিটি এ নাম্বারে বসাবেন। পেস্ট করার পরে যে শুধু শেষের সংখ্যাগুলো রাখবেন এবং বাকি লেখাগুলো রিমুভ করে দিবেন, এবং বি নাম্বারে রাখবেন পাসওয়ার্ড। পাসওয়ার্ড যেদিন আইডি খুলবেন পাসওয়ার্ড নামের শেষে সেই তারিখটা দিবেন। তো আজকে 24 তারিখ, সেই জন্য আমি 24 দিলাম। এবং এখন সেটিং অ্যান্ড প্রাইভেসিতে গিয়ে টু ফ্যাক্টরটা লাগাতে হবে। তো সেটিং অ্যান্ড প্রাইভেসিতে আসার পর উপরের ওই পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটিতে ক্লিক করে এই অ্যাকাউন্ট সেটিংয়ে পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটি যে লেখা আছে ওইখানে ক্লিক করবেন, এবং ওই উপরে টু ফ্যাক্টর অথেন্টিকেশন ওইখানে ক্লিক করবেন। তারপরে এখানে আপনার আইডিটা সিলেক্ট করতে বলবে, এখানে একটা ক্লিক করে দিলেই হয়ে যাবে। এখানে আপনি যে ইমেল দিয়ে ফেসবুক খুলবেন সেইখানে একটি যাইতে পারে, তো কোডটা কপি করে জাস্ট ওইখানে পেস্ট করে দিবেন। এই যে কোড এসেছে, জাস্ট কপি করবেন এবং এখানে পেস্ট করে দিবেন। তো পেস্ট করার পর নিচে নেক্সট বাটনে ক্লিক করবেন। নেক্সট বাটনে ক্লিক করার পর এখানে একটি কি দিবে, এটা কপি করবেন। কপি করে ক্রোমে গিয়ে 2fa.cn লিখে সার্চ করে এখানে পেস্ট করে দিলেই নিচে সাবমিট করে দেওয়ার পর শেষ ডিজিটে 6 সংখ্যার একটি কোড যাবে, দেখা যাবে। ওই কোডটা কপি করে ফেসবুক লাইটে এসে নিচে নেক্সটে চাপ দিবেন। দেওয়ার পর এখানে কোডটা পেস্ট করে দিবেন। তো এখানে কিন্তু টু ফ্যাক্টর লাগানো শেষ। এখন এটা সেভ করতে হবে। সেভ করার জন্য আবার সেই গুগল শিটে যাবেন।
এবং যাওয়ার পরে সি নাম্বারে ওই কোডটা এখানে পেস্ট করে দিবেন। আমি পেস্ট করে দিচ্ছি, এই যে টু ফ্যাক্টর কোডটা তো পেস্ট করে দিয়েছি। এখন কথা হলো আইডি কীভাবে সাবমিট করবেন। তো আইডি সাবমিট করার জন্য উপরে 3 ডটে ক্লিক করবেন। তারপর এখানে শেয়ার অ্যান্ড এক্সপোর্ট আছে অপশন আছে, এখানে ক্লিক করবেন। তারপরে যে ম্যানেজ অ্যাক্সেস আছে এখানে এর উপরে ক্লিক করবেন। তারপরে এই যে নিচের এটা চেঞ্জ করার জন্য নিচে একটা ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে ক্লিক করবেন। করার পর নিচে এনিওয়ান উইথ the link আছে, সেখানে ক্লিক করে এটা পাবলিক করে দিবেন। এবং দেওয়ার পর ওই উপরে একটা কপি করার লিঙ্ক আছে, এখানে ক্লিক করে কপি করে নেবেন। তো এই যে দেখতে পাচ্ছেন কপি হয়ে গেছে। কপি করে এটা শুধু আমাকে ইনবক্সে পেস্ট দিয়ে দিবেন, তাহলেই হয়ে যাবে।